Lord, is this island Satan's last stronghold where none have heard or even had the chance to hear your name? প্রভু, এই দ্বীপ কি শয়তানের শেষ দুর্গ যেখানে কেউ আপনার নাম শোনেনি বা শোনার সুযোগ পায়নি? নভেম্বর দু হাজার আঠারো সাল জন অ্যালেন চাও নামের এক ছাব্বিশ বছরের মার্কিন পর্যটক আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল দ্বীপে শেষবারের মতো যাওয়ার আগে এটা ডায়েরিতে লিখে গিয়েছিলেন পেন্সিল দিয়ে। তার অভিজ্ঞতা ওই তেরো পাতা ডায়েরিতে আছে, যেটা তিনি যাওয়ার আগে এক জেলের কাছে রেখে যান। আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল দ্বীপে বসবাসকারী সেন্টিনেলিজরা বিশ্বের প্রাচীনতম বিচ্ছিন্ন জনগোষ্ঠীগুলির মধ্যে অন্যতম। প্রায় ষাট হাজার বছর ধরে এই দ্বীপের বাসিন্দা এই আদিম মানুষেরা। মনে করা হয় তাদের পূর্বপুরুষরা আফ্রিকা থেকে এসেছিল। বহির্জগতের সঙ্গে কোনো রকম যোগাযোগ ছাড়াই তারা এই বাহাত্তর বর্গ কিলোমিটার আয়তনের দ্বীপের মধ্যেই নিজেদের জীবন অতিবাহিত করে চলেছে। বহিরাগতরা এখানে প্রবেশের চেষ্টা করলে প্রায়শই হিংস্র আক্রমণের শিকার হয়, বিষাক্ত তীর ও বর্ষা ধেয়ে আসে। সেন্টিনেলিজদের সাথে জন চাওয়ের প্রাথমিক যোগাযোগ মোটেও ভালো ছিল না। এক কিশোর তাকে লক্ষ্য করে একটি তীর ছুঁড়েছিল, যা তার বাইবেলে লাগে। তবু চাও দ্বীপে ফিরে গিয়ে তাদের ঈশ্বরের সম্পর্কে অবগত করার সিদ্ধান্ত নিলেন। যাওয়ার আগে তিনি লিখেছিলেন, সূর্যাস্ত দেখছি, এটি খুব সুন্দর। ভাবছি এটি কি আমার দেখা শেষ সূর্যাস্ত? সেখানে পৌঁছে বোটে প্যাডল করে ঘুরে বেড়ানোর সময় চাও মাছ, কাঁচি এবং সেফটি পিন উপহার দিয়ে গান গেয়ে সেন্টিনেলিজদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন। দ্বীপের তীরে চাওয়ের শেষ ভ্রমণের পরের দিন সকালে জেলেরা দেখতে পায় তার মৃতদেহ টেনে নিয়ে বালিতে পুঁতে দিচ্ছেন সেন্টিনেলিজরা। সাম্প্রতিক অতীতেও সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে অন্তত চুয়াল্লিশ বার চেষ্টা করা হয়েছে এই দ্বীপে যাওয়ার। আন্দামানের এই রহস্য উপজাতিদের ঘিরে রয়েছে অসংখ্য রহস্য ও কাহিনী। প্রাচীন আরবি ও পারস্যের কিছু নথিপত্র এবং বিখ্যাত পর্যটক মার্কো পোলোর ভ্রমণ কাহিনীতেও এদের উল্লেখ পাওয়া যায়। জার্নাল অফ হিউম্যান জেনেটিক্সের তথ্য অনুযায়ী আন্দামান দ্বীপপুঞ্জে বাস করে নেগ্রিটো গোষ্ঠীর চারটি উপজাতি, গ্রেট আন্দামানিস, অঙ্গি, জারোয়া ও সেন্টিনেলিজ। অন্যদিকে নিকোবর দ্বীপপুঞ্জে বসবাস করে মঙ্গোলয়েড গোষ্ঠীর দুটি উপজাতি, শোম্পেন ও নিকোবরিজ। সেন্টিনেলিজ ছাড়া বাকি উপজাতিগুলোর জীবনযাত্রা সম্পর্কে গবেষকরা অনেক তথ্য সংগ্রহ করতে পেরেছেন, কিন্তু সেন্টিনেলিজরাই পৃথিবীর একমাত্র প্রাচীন শিকারী ও খাদ্য সংগ্রহকারী জনগোষ্ঠী যারা বাইরের জগতের সঙ্গে কোনো রকম যোগাযোগ স্থাপন করতে চায়নি।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ভৌগোলিক বৈশিষ্ট্যই যেন তাদের বিচ্ছিন্নতাকে আরও বাড়িয়ে তুলেছে। এখানকার পাঁচশো বাহাত্তরটি দ্বীপের মধ্যে মাত্র সাঁইত্রিশটিতে জনবসতি রয়েছে, বাকিগুলো প্রায় জলশূন্য। পোর্ট ব্লেয়ার থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত সেন্টিনেল দ্বীপ ঘন সবুজ অরণ্যে আবৃত, প্রায় বর্গাকার। আলো আঁধারি খেলা এই দুর্গম দ্বীপটিকে হাজার বছর ধরে সেন্টিনেলিজদের আবাসস্থল করে রেখেছে। সতেরোশো একাত্তর সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজ একদিন নির্জন এই দ্বীপটির পাশ দিয়ে যাওয়ার সময় তাদের প্রথম দেখতে পায় এবং এরপর থেকে আধুনিক সভ্যতার সঙ্গে তাদের যোগাযোগের বহু চেষ্টা চালানো হয়েছে। কলা, নারকেল, হাঁড়ি, এমনকি জীবন্ত শূকর উপহার দিয়েও তাদেরকে মানুষের কাছে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, কিন্তু বরাবরই তারা আগ্রাসী মনোভাব দেখিয়েছে। আঠেরোশো সাতষট্টি সালে একটি ভারতীয় বাণিজ্য জাহাজ দ্বীপের পাশ দিয়ে যাচ্ছিল। দ্বীপটির কাছাকাছি পৌঁছতেই সেন্টিনেলিজরা আক্রমণ চালায়। এরপর আঠেরোশো আশি সালে নৃতত্ত্ববিদ এম ভি পোর্টম্যানের নেতৃত্বে এক অভিযানে এক সেন্টিনেলীয় দম্পতি ও চার শিশুকে জোর করে ধরে আনা হয়, কিন্তু আধুনিক জীবনযাত্রার সঙ্গে খাপ খাওয়াতে না পেরেই প্রাপ্তবয়স্করা মারা যান এবং শিশুদের ফিরিয়ে দেওয়া হয়। উনিশশো সাতষট্টি সালে নৃতত্ত্ববিদ টি এস পণ্ডিতের নেতৃত্বে কিছুটা বন্ধুত্বপূর্ণ যোগাযোগের চেষ্টা করা হয়। এরপর উনিশশো পঁচাত্তর সালে মূলত তথ্যচিত্র তৈরির জন্য ন্যাশনাল জিওগ্রাফিকের একটি অভিযান হয়, কিন্তু সেন্টিনেলিজরা তাদের বর্শা ছোড়ে এবং এক চিত্র সাংবাদিক গুরুতর জখম হলে এই অভিযানও বাতিল হয়। হংকংয়ের কাছাকাছি একটি জাহাজ যাচ্ছিল এই দ্বীপের পাশ দিয়ে। দ্বীপের কাছাকাছি আসতেই জাহাজের উপর হামলা চালায় তারা। এরপর উনিশশো একানব্বই সাল ভারতীয় নৃতত্ত্ববিদ মধুবালা চট্টোপাধ্যায়ের পরিচালনায় আবারও একটি সম্পর্ক অভিযান হয়। এপারে যোগাযোগের চেষ্টা সফল হয়। দু হাজার চার সালের সুনামির পর ত্রাণ পৌঁছাতে গিয়ে হেলিকপ্টার লক্ষ্য করে তীর ছোড়া হয়। দু হাজার ছয় সাল এখানে মাছ ধরতে গিয়ে দুই মৎস্যজীবী সেন্টিনেলিজদের হাতে প্রাণ হারান। দু হাজার এগারো সালের জনগণনায় তাদের সংখ্যা পঞ্চাশের কাছাকাছি বলে জানা যায়। রোগের প্রকোপ এবং সুনামির পর খাদ্য সংকট তাদের অস্তিত্বের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আধুনিক সভ্যতার আগ্রাসন থেকে দূরে থাকা এই প্রাচীন জনজাতি আজ বিলুপ্তির পথে।